Hello guys, আজকে আমার নিজের তৈরি করা রিমোট কন্ট্রোল গাড়িটিকে চালিয়ে দেখাবো তোমাদেরকে। গাড়িটির কাজ সম্পূর্ণ শেষ হয়নি, আর অনেক কাজ বাকি আছে। আজকে শুধু টেস্ট করব। যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছো আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবে আমার এই চ্যানেলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরো কোনো নতুন ভিডিওতে।